আজকে সরাসরি কারখানা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা দিব। ব্ল্যাক এবং গোল্ডেনের শীট দেওয়া করা হয়েছে ডিজাইনটা। অনেক মোটা লেদার, অরিজিনালি আর্টিফিশিয়াল যে লেদারটা আছে ওইটাই আমরা ইউজ করি।
জি,
এটা তিন ইঞ্চি twenty rubber foam.
Original S S এর পায়া দেখতেই পাচ্ছেন।
টোটাল মালের গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছরের।
বাদামি এবং কফি কালারের মধ্যে two two one five সিটের একটা চমৎকার sofa set.
Two two one five six. ফ্রেমটা গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম।
পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে এটাও কিন্তু গোল্ডেন এসএস এর কাজ করা একটা সোফা সেট। মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের একটা sofa set.
Two two one five six.
এই যে দেখেন, তার মানে সোফার এই সব জায়গায়ও দাঁড়ানো যাবে। খুব সুন্দর একটা sofa set, two two one five seat দেখতে পাচ্ছেন। পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে একটা সোফা সেট, খুব সুন্দর। Two two one five seat, এই যে two two one five seat solid কালারে করা।
মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সকলের পছন্দের জস ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন শাহিন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে Kothay Ki দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আজকে সরাসরি কারখানা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা দিব।
কয় সিটের?
পাঁচ সিটের
পাঁচ সিটের সোফা সেট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
গ্যারান্টি থাকবে?
অবশ্যই ভাই,
অবশ্যই। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে করে এবং বিভিন্ন কোয়ালিটির সোফা আজকে দেখাবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
ওকে, শুরুতে ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা অষ্টআশি বাই পাঁচ, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে বিল্ডিং এর তৃতীয় তলায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা সোফা দেখানো শুরু করি। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
প্রথমে আমরা দেখবো হলো ব্ল্যাক এবং গোল্ডেনের শীট দেওয়া করা হয়েছে ডিজাইনটা। এটা এটা কিন্তু জি গোল্ডেনের এসএস,
গোল্ডেন এসএস, এসএস জন্ম ইচ্ছা ধরবে না তো,
কোনো চান্সই নেবে, এটা ম্যাগনেট দিয়ে যে কোনো কেউ চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে টু সিট। ভাই এটা সম্বন্ধে একটু বিস্তারিত আমাদের জানায় দেন।
বর্তমান কিন্তু ভাইরাল কালার ভাই।
যে একদম দেখেন কত সুন্দর একটা সোফা সেট, এটা two two one five seat. এই আর একটা টুতে আমি বসে আছি। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করলেন?
ম্যাটেরিয়ালটা ভাই, যে উপরে যে লেদারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অনেক মোটা লেদার, অরিজিনালি আর্টিফিশিয়াল যে লেদারটা আছে ওইটাই আমরা ইউজ করি।
জি জি ওকে, ফ্রেমে
আর যে যে এসএস গোল্ডেনটা দিচ্ছি এটা তো আপনার অরিজিনালি এসএস এর গোল্ডেন, কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
জি এসএস স্টেনলেস স্টিল। আচ্ছা,
যে ফর্মটা দেওয়া হয়েছে এটা তিন ইঞ্চি টোয়েন্টি রাবার ফর্ম, একদম সলিড ফর্ম।
একদম সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো ভাই?
জুট তোলা পাইলে মালও দিব এবং মালের সাথে জরিমানাও দিব।
কোনো মালেই আপনাদের ঝুট তোলা নাই,
একবারে পাঁচ হাজার পাঁচশো টাকা মালের জুট তোলা নাই।
কোনো জুট তোলা হবে না। মাশাআল্লাহ চমৎকার। সামনে যে একটা চাপ দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
এটা মালয়েশিয়ান এমডিএফ বুক, এটা লেখার চার্জে করা আছে।
এমডিএফ এর চাপ এটা। জি,
গুনে গুনে তো ধরবেই না এমডিএফ এ, আর এমনিতে পানিতে কোনো সমস্যা হবে না।
আর কোনো সমস্যা হবে না।
আমাদের সোফাগুলো কিন্তু ওয়াটারপ্রুফ,
ওকে, ওয়াটার প্রুফ মানে পানি দিয়ে ওয়াশ করা যাবে ময়লা হলে পানি দিয়ে একদম ওয়াশ করতে পারবেন ভিউয়ার্স।
পানি দিয়ে ওয়াশ ওয়াশ করা যাবে, সমস্যা।
এবং পায়াগুলো এসএস এর, অরিজিনাল এসএস এর পায়া দেখতেই পাচ্ছেন, চুম্বক দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন।
অরিজিনালি এসএস এর
এবং এটা হচ্ছে two two one five seat, চমৎকার একটা কম্বিনেশন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
two two one five six, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস মাত্র বিশ হাজার টাকায় থাকবে আজকে।
বিশ হাজার টাকা ভিউয়ার্স, Kothay Ki দর্শকদের জন্য বিশ হাজার টাকায় চমৎকার এই sofa set, guarantee total
total মালের গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছরের, একদম ফুল গ্যারান্টি।
পনেরো বছর ফুল গ্যারান্টি। মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার sofa সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে থাকতেছে হলো আপনার এইদিকে বাদামি এবং কফি কালারের মধ্যে
বাদামি এবং কফি কালারের মধ্যে two two one five সিটের একটা চমৎকার sofa set দেখেন ভিউয়ার্স, এটা ম্যাটেরিয়াল তো সেম তাই না ভাই?
two two one five seat. ম্যাটেরিয়ালটা একদম যা বললাম হুবহু সেম টু সেম হবে।
যে কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ, ফ্রেমটা গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম।
ওকে, ফ্রেমটা মানে মেহগনি এবং গর্জন কাঠ, এগুলাতে ঘুনে পোকার গ্যারান্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই পনেরো বছরের গ্যারান্টি তো আমরা এই সব কিছুতে দিতেছি,
সব কিছুর সাথে দিচ্ছেন, সব কিছুর উপরে কিন্তু থাকবে। এটা দেখেন টু সিটটা, এই যে দেখেন সিঙ্গেল সিট খুব সুন্দর করে করা আছে এবং গ্যারান্টি রয়েছে পনেরো বছর।
পনেরো বছরের গ্যারান্টি রয়েছে।
এবং সামনের চাপগুলো দেখেন স্টোন করা, তাই না ভাই?
যে স্টোন করা আছে, এই ডিজাইনটা করা আছে কিন্তু একটা আকর্ষণীয় একটা ডিজাইন,
আকর্ষণীয় একটা ডিজাইন, খুব সুন্দর চলে ডিজাইনটা এবং চমৎকার একটা sofa set প্রাইস নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পেছনে আরেকটা sofa সেট দেখতে পাচ্ছি ভাই,
এটা পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে,
পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু গোল্ডেন এসএস এর কাজ করা একটা sofa সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। টু টু ওয়ান, ওই যে ওয়ান সিটটা দেখেন, এই যে ব্যাক সাইডে রয়েছে ওয়ান সিটটা, এই যে দেখেন।
এই যে
জি, একটু ব্যাকটা সরাই দেন, আমরা যদি দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়ান সিট, কতটা সুন্দর লাগছে। আপুরা মনে হয় সবাই এটা পছন্দ করে।
এটা আপুদের ক্রাশ এক কথাই।
জি, ভাইয়ারা পছন্দ করে না?
বায়ারা আপুরা যেহেতু পছন্দ করে, বায়ারা তো এমনিতেই পছন্দ করে।
স্বাভাবিক, সুন্দর কথা বলছেন ভাই, আপনি ব্যবসা করেন, ভালো অভিজ্ঞতা আছে। Anyway, two two one five seat, খুব সুন্দর একটা sofa set, সলিড ফোম, হাতলে ব্যাক সাইডে সব জায়গায় কি সলিড ফোম?
একদম সলিড ফর্ম, কোনো জায়গায় কোনো জুট তোলা প্রমাণ করতে পারলে তো বলছি যে সোফাও ফ্রি দিব, জরিমানাও দিব।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটার গ্যারান্টি পনেরো বছর।
পনেরো বছরের প্রায় সেম ম্যাটেরিয়াল, মাত্র বিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন মাত্র two two one five seat, price হচ্ছে বিশ হাজার টাকা। সরাসরি এই মুহূর্তে কিন্তু আমরা যে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরির দামে, এইগুলা কিন্তু শোরুমে তো মনে হয় ভালো দামে সেল হয়। আমি যতদূর জানি যে শোরুমে এগুলো সোফা সেটগুলো কিন্তু বেশ ভালো একটা প্রাইস যায়, বাট আপনারা প্রস্তুতকারক, এখানে কিন্তু তৈরি করা হয়। যে দেখতে পাচ্ছেন বিরাট প্রচুর ফোম টোম সব কিছুই, সকল ম্যাটেরিয়াল টেরিয়াল সব এখানে রয়েছে, ওনারা তৈরি করে। আজকে ফ্যাক্টরি বন্ধ এবং সাজিয়ে আমরা রাত্রেবেলা ভিডিও করছি। এরপরে
এরপর আছে আপনার মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে
মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের একটা sofa set.
two two one five six.
জি, খুব সুন্দর একটা, জি খুব সুন্দর একটা লুক, এই যে দেখতে পাচ্ছেন, খুব খুবই দারুণ।
এটারও কিন্তু লুকটা কিন্তু দারুণ, অসাধারণ একটা লুক।
ব্যাক সাইডে দেখেন স্টোন করা রয়েছে,
স্টোনগুলো কিন্তু চাইলে যে কোনো কেউ উড়াইতে পারবে না, কারণ লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে টাইনা মারা আছে, এটা নিয়ে টেনশন করতে হবে না,
মারা আছে। ওকে, জি ধন্যবাদ। এটাও two two one five seat. এই হাতলে বসলে টসলে ভেঙে টেঙে যাবে?
কোনো সমস্যা নাই। বসবে বসবে কেন, দাঁড়াইতেও পারবে ওইটা।
দাঁড়াইলে দাঁড়ায় দেখেন তো ভাই,
কি বলেন যে ভাই,
এই যে দেখেন, তার মানে সোফার এই সব জায়গায়ও দাঁড়ানো যায় ভাই, কিন্তু ওয়াল ধরে নাই দেখেন।
এ কোনো কোনো সমস্যা নাই।
জি, একদম ওইভাবেই মজবুত করে তৈরি করা। Two two one five seat,
একজনকে লেগা পারলে পাঁচজন যদি দাঁড়াইতে পারে দাঁড়াইতে পারবে, কোনো সমস্যা নাই।
জি চেক করে নিতে পারবে।
যে কোনো জায়গায় গাড়িতে দাঁড়াইবে, গাড়িতেও দাঁড়াইতে পারবে, যে কোনো জায়গায় দাঁড়াইতে পারবে, কোনো সমস্যা নাই।
জি মাশাআল্লাহ, চমৎকার। প্রাইসটা কত নিচ্ছেন?
এটাও সেম ম্যাটেরিয়াল, বিশ হাজার টাকা মাত্র।
বিশ হাজার টাকা মাত্র। এরপরে ভাই
এরপরে অ্যাশ এবং অপারেটের মধ্যে আছে ওইদিকে একটা।
এই যে দেখেন খুব সুন্দর একটা সোফা সেট, এটাও two two one five seat একটা সোফা সেট, দারুণ একটা কালার কম্বিনেশন। ব্যাক সাইডে টোটালটাই স্টোন করা রয়েছে, তাই না ভাই?
জি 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 জি,
স্টোনগুলো টানলে টানলে ওঠে না তো?
এগুলা তো লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে টাইনা মারা আছে, বাচ্চারা তো আপনার ধরতেই পারবে না।
জি জি,
যদি বয়স্ক লোকে উঠাইতে চাই তাহলে এই ক্ষেত্রে ওনার হাতে স্পট পড়ে যাবে, জিনিস উঠবে না।
কিন্তু জিনিস উঠবে না, ওইভাবেই তৈরি করা। Okay, two two one five seat price নিচ্ছেন
মাত্র সেম ম্যাটেরিয়াল, মাত্র বিশ হাজার,
জি মাত্র বিশ হাজার। এটা সেম ম্যাটেরিয়াল। আমি আরেকবার একটু বলি, ভেতরে গর্জন এবং মেহগনি কাঠের ফ্রেম রয়েছে, বাইরে রয়েছে এমডিএফ এর চাপ রয়েছে, artificial leather, solid solid foam রয়েছে, একদম পনেরো বছরের অল ওভার গ্যারান্টি রয়েছে। প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
বিশ হাজার টাকা করা যাবে যে কোনো কালার।
এরপরে এই একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা হলো আপনার অফ হোয়াইট এবং কফি কালারের মধ্যে,
two two one five seat দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা সোফা সেট। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা সেম ম্যাটেরিয়াল, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। এরপরে
এরপরে এদিকে পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে এই, হ্যাঁ
আর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে একটা সোফা সেট, খুব সুন্দর চমৎকার। এই যে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন টু সিটটা কত সুন্দর, এই যে টু সিট, এই যে সিঙ্গেল সিটটা, এই যে টু।
সিঙ্গেল, এই যে টু
চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবে যে কোনো কালার, মাত্র বিশ হাজার।
প্রাইস নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা। শাহিন ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
একদম কালো কালার ভাই, যে মানে যে কোনো মানুষ যে কোনো জায়গায় রাখতে পারবে, আর সবার পছন্দ।
একদম ব্ল্যাকের ভাই, একদম সবার পছন্দ হবে, মানে এটা বাসা অফিস সব জায়গায় রাখতে পারবেন।
হ্যাঁ, সব জায়গায় ফিট,
দেখেন কত সুন্দর একটা sofa set, two two one five seat.
Five seat.
এটাতে একটু কারিশমা করা আছে দেখতেছি, হেড হেডে এখানে এক্সট্রা একটা ইয়ে ফোম দিয়ে কাজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, একটা গাড়া কাজ করা হয়েছে,
রিল্যাক্স বসার জন্য। Two two one five seat, solid foam.
একদম সলিড ফর্ম, সেম ম্যাটেরিয়াল, যা যা বলছি সব কিছু ঠিকঠাক আছে, দেখে শুনে নিতে পারবে।
জি ওকে, প্রাইসটা নিচ্ছেন
আর প্রাইসটা সেমই প্রাইস, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা লুকসের সোফা সেট। এরপরে ভাই
এরপরে থাকতেছে এই যে আরেকটা, এটাও যে কোনো জায়গায় ফিট, কারণ এটাও সেম কালার কম্বিনেশন, কোনো
একদম স্ট্যান্ডার্ড একটা কালার, সলিড কালার, এক কালারে করা, কফি কালার।
এক কালারে করা, এটার বাটনগুলো সেম কালার কম্বিনেশন করা করা হয়েছে,
দেখেন কত সুন্দর, দেখেন এটা কিন্তু এখন যদি এটা কেউ চায় যে ব্যাক সাইডে স্টোন করে দেন, করে দিবেন,
কোনো সমস্যা নাই ভাই,
ব্যাক সাইডে এসএস লাগায় দেন, দিবেন।
সমস্যা নাই।
মানে যে যেভাবে চাচ্ছে আপনারা সেভাবেই কাজ করছেন।
আমরা যেভাবে চাচ্ছি, আমাদের যেগুলো আছে এগুলো যদি চয়েস হয়তো হয়ই, আর না হলে আমরা কাস্টমাইজ করে যে কোনো কালার, যে কোনোভাবে, যে কোনো মডেল, যে কোনো ডিজাইন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, চমৎকার। এই যে two two one five seat solid কালারে করা চমৎকার এই সোফা সেট, প্রাইস নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
ভাই পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা সেট বললেন যে, আছে?
ভাই অবশ্যই বলছি যেহেতু মাল তো অবশ্যই দিব।
জি,
এই যে পাঁচ হাজার পাঁচশো টাকায় তিরিশ সিট, এটা পাঁচটা, এটা টু সিটটা জায়গার কারণে রাখতে পারি নাই, আর একটা টু সিট হবে।
এটা হচ্ছে থ্রি সিট তো ভাই, পাঁচটা সিট না? জি, আর একটা টু সিট হবে, এটারই আর একটা টু সিট হবে, থ্রি এবং টু, পাঁচটা সিট হবে।
হ্যাঁ হ্যাঁ, টু সিটটা এতটুকু হবে, আর এটা হলো তিরিশ সিট।
জি, এটা
এটা তিন হাজার টাকা, টু সিট পঁচিশশো টাকা, মোট পাঁচ হাজার পাঁচশো।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা, ভাঙে ভাঙেও নিতে পারবেন।
বাইঙ্গে বাইঙ্গে নিতে পারবো, সমস্যা নেই।
দেখেন এটা তো সলিড ফোম দেওয়া রয়েছে,
এটা তো একদম সলিড, এটার মধ্যে আমি ওইটা দেখাই দিই ভাই, কারণ এটা তো দেখা যায় কি অনেক ভাবে কি যে নর্মাল সোফা কত কম দামে দিতেছে, বাইঙ্গানি জায়গা, এটার মধ্যে যে কজন মানে যে কজন উঠা যায় সবাই উঠবেন, ওইটা দাঁড়াইবেন, দাঁড়ায় দেখবেন ঠিক আছে কিনা, তারপরে তো মাল রাখবেন, কোনো সমস্যা নাই,
ওই দেখেন। জি জি, চমৎকার। আপনারা ফ্যাক্টরি, আপনারা একদম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিচ্ছেন।
মাল দিতেছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিন।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার আমাদের এই যে sofa সেট, এগুলো হলো পঁচিশশো টাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পঁচিশশো টাকা, একদম হোম ডেলিভারি।
জি, একদম হোম ডেলিভারি। অনেক প্রবাসী ভাইরা টেনশনে থাকে যে আসলে কে প্রোডাক্ট পৌঁছায় দিবে, কে কুরিয়ার থেকে নেবে, এ টেনশন করতে হবে না।
এই টেনশন কোনো করার দরকারই নাই, যাবতীয় যা আছে এভরিথিং, এই মাল কোনো সমস্যা হইলো কিনা যা কিছু আছে সব দায়িত্ব আমাদের, বাদ বাকিটা মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে।
জি জি জি
মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ, বিশ হাজার টাকা মালের দাম, বাইশ হাজার পাঁচশো, এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
জি জি
এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে কোনো টেনশনই নাই, মাল হাতে পাওয়ার পরে দেখা শুই না বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি। এখন আরেকটা কথা আমি একটু বলে দিই ভিউয়ার্স, অনেকে আপনারা বলছেন যে বিভিন্ন সময় আমরা কমেন্টে দেখতে পাই এবং আসলেই হচ্ছে বাংলাদেশে প্রতারণা যে এক হাজার টাকা নিয়ে আর ফোন ধরে না। সেক্ষেত্রে আমি বলবো যে আমরা Kothay Ki পক্ষ থেকে শুধুমাত্র যাদের প্রতিষ্ঠান আছে এবং দীর্ঘদিন যাবত যারা সুনামের সাথে ব্যবসা করছে, অসংখ্য প্রোডাক্ট অনলাইনে ডেলিভারি করেছেন তো আপনারা, আমার আর আরেকটা চ্যানেল থেকেও কিন্তু ওনারা অনেক প্রোডাক্ট সেল করছেন, কোনো কমপ্লেন নাই ওনাদের বিরুদ্ধে, যার কারণে আমরা ভিডিও করি।
জি,
আপনি ভিডিও কলে এই যে শাহিন ভাইকে দেখবেন, ওনার ফ্যাক্টরিটা দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, সকল রিস্ক উনিও নেবে আমিও নেব। কারণ হচ্ছে এই জায়গাটায় আপনি টেনশন নাই, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাড়ি চলে যাবে।
ভিডিও কল দেওয়া দেখে নিলে কোনো মানে রিস্ক ডাইরেক্ট আমাদের যদি ভিডিও কল দেওয়া দেখে নেই, এই ক্ষেত্রে রিস্ক আমাদের।
জি জি
আমাদের এই জায়গায় ঠিকানা আছে, আমরা এই জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান আছে, যে কোনো কেউ আসা বলবে যে ভিডিও কলে দেখে নিচ্ছি কোনো সমস্যা হয়েছে, ওইটার রিস্ক আমরা নিব।
জি জি জি। এবং চাইলে সবচাইতে ভালো হয় যদি কাউকে পাঠাইতে পারেন বা আপনারা আসতে পারেন সরাসরি। ঠিকানাটা হচ্ছে,
অষ্টআশি বাই পাঁচ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে যোগাযোগ করে আপনারা কিন্তু ঠিকানা চলে আসতে পারেন, ভাইয়ারা আপনাদের হেল্প করবে কিভাবে আসতে হবে কোথা থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা সেট নিতে যাচ্ছেন একদম সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে, বা আপনার সোফা আপনার মনের মতো কালার কম্বিনেশন করে তৈরি করে নিতে যাচ্ছেন, এটা টু টু ওয়ান আছে, আপনি থ্রি টু ওয়ান নিতে যাচ্ছেন, যে কোনো সেট আপে নিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।